আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো অনেক দিন ধরে কিছু চাচ্ছ, দোয়া করছ, কেঁদেছ, আবার চেষ্টা করেছ, কিন্তু কিছুই ঘটছে না। তুমি ভাবছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, তিনি কখনো তোমাকে ভোলেননি। তুমি এখনও তার নজরে আছো। তিনি তোমার কান্না শুনেছেন, তোমার একাকিত্ব দেখেছেন, আর তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত গুনে রেখেছেন। মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন। তোমার ধৈর্যের এই অধ্যায়ের পরেই আসছে এমন এক সময় যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। চলো এবার জানি আল্লাহর সাতটি ইঙ্গিত যা জানায় তোমার ধৈর্যের পুরস্কার আসছে। এক, যখন সব দরজা বন্ধ হয়ে যায়। কখনো কি তোমার এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব শেষ, যা কিছু তুমি চেষ্টা করছো একটার পর একটা ব্যর্থ হচ্ছে? তুমি আবেদন করছো চাকরিতে, খবর নেই। তুমি কারো প্রতি আন্তরিক হলে সে দূরে চলে যাচ্ছে। তুমি সম্পর্ক টিকিয়ে রাখতে চাও, শান্তি খুঁজে পেতে চাও, কিন্তু প্রতিটি পথ যেন তোমার মুখের সামনে বন্ধ হয়ে যাচ্ছে। এই অবস্থায় মানুষ ভেঙে পড়ে। মন বলে, আল্লাহ হয়তো আমার দোয়া শুনছেন না। হৃদয় কাঁদে আর আত্মা প্রশ্ন করে, আমি কি ভুল করেছি? কিন্তু ঠিক এই মুহূর্তেই তুমি সবচেয়ে কাছাকাছি চলে আসো আল্লাহর রহমতের। কারণ এই বন্ধ দরজাগুলো, যেগুলো তোমার কাছে শাস্তির মতো মনে হয়, আসলে এগুলোই তোমার সুরক্ষা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সহজেই। সূরা আশ-শারাফ। খেয়াল করো, আল্লাহ বলেননি কষ্টের পর সহজেই, বলেছেন কষ্টের সাথেই সহজেই। অর্থাৎ যখন তুমি কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, তখনই কোথাও লুকিয়ে আছে তোমার মুক্তির বীজ। তুমি যেটাকে শেষ ভাবছ, সেটাই হয়তো নতুন শুরু। যখন আল্লাহ একটি দরজা বন্ধ করেন, তিনি কখনো তোমাকে অন্ধকারে ফেলে দেন না, বরং ধীরে ধীরে তোমাকে অন্য একটি দরজার দিকে নিয়ে যাচ্ছেন, যেখানে তোমার প্রকৃত শান্তি, প্রকৃত নিরাপত্তা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার ইমানের পরিপূর্ণতা অপেক্ষা করছে। তুমি বুঝতে পারছ না কেন সবকিছু বিপরীতে যাচ্ছে, কিন্তু জানো কি, যদি সেই বন্ধ দরজাগুলো খুলে যেত, তুমি হয়তো এমন পথে হাঁটতে যে পথ তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যেত। আল্লাহ তোমাকে ফিরিয়ে দিচ্ছেন, তোমাকে বাঁচাতে, তোমারই অজান্তে। তাই যখন প্রতিটি দরজা বন্ধ হয়ে যায়, তখন তোমার কান্না থামিও না, বরং মাথা নিচু করে বলো, ইয়া আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখছি। কারণ বিশ্বাস করো, যেই দরজাগুলো এখন বন্ধ, তাদের ওপারে এমন কিছু লেখা আছে যা তোমার জীবনের সব ব্যথা ভুলিয়ে দেবে। দুই, যখন তুমি একা পড়ে যাও।
একসময় তোমার চারপাশে অনেক মানুষ ছিল, বন্ধু, আত্মীয়, প্রিয়জন, সবাই তোমার সাথে হাসত, কথা বলতো, স্বপ্ন দেখত। তুমি ভেবেছিলে ওরা থাকবে চিরকাল। কিন্তু হঠাৎ একদিন দেখলে এক এক করে সবাই হারিয়ে যাচ্ছে। কেউ দূরে সরে যাচ্ছে, কেউ ভুল বুঝে চলে যাচ্ছে, আর কেউ এমনভাবে চলে গেছে যেন কখনো ছিলই না। এই একাকিত্ব, এই শূন্যতা, এটা শুধু নিঃসঙ্গতা নয়, এটা এক অদৃশ্য পরীক্ষা। একসময় তুমি যাদের সাথে তোমার পৃথিবী গড়ে উঠেছিলে, আজ তারা নেই। তুমি একা বসে ভাবছ, কেন সবাই আমাকে ছেড়ে গেল? তোমার মনে হচ্ছে তুমি হয়তো যথেষ্ট ভালো নাও, হয়তো তুমি কিছু ভুল করেছ। কিন্তু না প্রিয়জন, এটা তোমার ব্যর্থতা নয়, এটা তোমার পরিশুদ্ধ হওয়ার সময়। কারণ কখনো কখনো আল্লাহই নিজে তোমার চারপাশ ফাঁকা করে দেন, যাতে তুমি শুধু তার দিকে ফিরে তাকাও। যখন মানুষ দূরে যায়, তখনই তুমি বুঝতে শেখো, কেউ স্থায়ী নয়, কেউ তোমাকে প্রকৃত শান্তি দিতে পারে না, শুধু আল্লাহ ছাড়া। হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা মনে করো। তার ভাইয়েরা তাকে কূপে ফেলে চলে গিয়েছিল। তিনি একা, অন্ধকারে, পরিত্যক্ত। কিন্তু সেই একাকিত্বই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। সেই কূপ থেকে শুরু হয়েছিল তার রাজ্যের পথ। তোমার ক্ষেত্রেও হয়তো তাই। তুমি ভাবছ সবাই আমাকে ত্যাগ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তোমাকে অবাঞ্ছিত সম্পর্ক থেকে মুক্ত করে দিচ্ছেন, যাতে তোমার রূহ হালকা হয়, যাতে তুমি শুধু তার দিকে ফিরো।
একাকিত্ব ভয়ানক লাগে, কিন্তু এই নিঃসঙ্গতাই তোমার ভেতরের আত্মাকে জাগিয়ে তোলে। তুমি যখন রাতের অন্ধকারে একা বসে কাঁদছ, সেই কান্নাই তোমার আত্মার দোয়া হয়ে ওঠে। সেই মুহূর্তে আল্লাহর ফেরেশতারা তোমার পাশে এসে দাঁড়ায় আর ফিসফিস করে বলে, তুমি একা নও, আমরা আছি তোমার সাথে। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন। তুমি যাদের হারিয়েছ, আল্লাহ তাদের জায়গায় এমন মানুষ পাঠাবেন যারা তোমার হৃদয় বুঝবে, তোমার ইমান বাড়াবে আর তোমাকে আরও কাছে নিয়ে যাবে আল্লাহর কাছে। তাই একা হওয়ার ভয় করো না। এই সময়টা ব্যবহার করো নিজের আত্মাকে পুনর্গঠনে, আল্লাহর সাথে নিজের সম্পর্ক দৃঢ় করতে। কারণ সত্যি বলতে, যখন তুমি একা হয়ে যাও, তখনই তুমি সত্যিকারের আল্লাহর সাথে কথা বলতে শেখো। একদিন এই সময়টার দিকে ফিরে তাকাবে আর বলবে, এই নিঃসঙ্গতাই ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তন।
তিন, যখন তোমার দোয়া দেরিতে কবুল হয়। তুমি হয়তো বহু দিন ধরে দোয়া করছ, হয়তো বছরের পর বছর কেটে গেছে, তুমি নামাজে, কান্নায়, সিজদায় আল্লাহকে ডেকেছ একটি জিনিসের জন্য, একটি মানুষ, একটি সুযোগ, একটি স্বপ্নের জন্য। প্রতিবার তুমি আশা নিয়ে হাত তুলেছ, কিন্তু প্রতিবারই ফিরে পেয়েছ নীরবতা। তোমার মনে হয়েছে, আল্লাহ কি আমার কণ্ঠ শুনছেন না? আমি কি এতটাই তুচ্ছ যে তিনি উত্তর দিচ্ছেন না? না, তুমি একটিও দোয়া বৃথা করনি। আল্লাহর কোনো দেরি কখনো অবহেলা নয়, বরং তা দৈব সময়ের প্রস্তুতি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার দোয়ার জবাব দিই যখন তুমি আমাকে ডাকো। সূরা আল বাকারা দুয়ের একশো ছিয়াশি। তাহলে প্রশ্ন হল, যদি তিনি জবাব দেন, তবে কেন আমরা তা দেখতে পাই না? কারণ তিনটে সম্ভাবনা থাকে। প্রথমত, আল্লাহ তোমাকে যা চেয়েছ তা এখনই দেন। দ্বিতীয়ত, তিনি তা বিলম্ব করেন, কারণ তিনি জানেন এখনই তা দেওয়া তোমার জন্য ক্ষতিকর হবে। আর তৃতীয়ত, তিনি সেই দোয়ার বিনিময়ে তোমার জীবনের কোনো বড় বিপদ সরিয়ে দেন। অর্থাৎ কোনো দোয়া কখনো হারায় না। যখন তুমি দোয়া করছ, তুমি আসলে নিজের আত্মাকে পরিষ্কার করছ। তুমি আল্লাহর দরজায় বারবার কড়া নাড়ছ, আর প্রতিবারেই তোমার অন্তর আরও নম্র হচ্ছে, আরও পবিত্র হচ্ছে। তুমি ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু পর্দার আড়ালে আল্লাহ তোমার জন্য পথ তৈরি করছেন। মানুষদের, সুযোগদের, সময়কে এমনভাবে সাজাচ্ছেন যাতে তুমি যখন পাবে তখন সেটি তোমার জীবনের সবচেয়ে সেরা সময়েই আসে। দোয়া মানে শুধু চাওয়া নয়, এটা এক ধরনের সংলাপ, তোমার আর তোমার আল্লাহর মধ্যে এক পবিত্র সম্পর্ক। যখন তুমি কাঁদো আর বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কত কষ্টে আছি, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে তোমার নাম শুনে। তুমি হয়তো ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু সত্যি বলতে তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি শব্দ, প্রতিটি সিজদা সব কিছু লিখে রাখা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মোমেনের অস্ত্র। অস্ত্র কখনো তাৎক্ষণিক ফল দেয় না, তাকে সময় নিয়ে ধারালো হতে হয়। তোমার দোয়া ঠিক তেমন। যখন সময় পূর্ণ হবে তখন সেই দোয়া এমনভাবে ফল দেবে যাতে তুমি কান্না করে বলবে, ইয়া আল্লাহ, তুমি আমাকে দেরিতে দিয়েছ, কিন্তু সবচেয়ে সুন্দরভাবে দিয়েছ।
তাই যদি আজও তোমার দোয়া কবুল না হয়, হতাশ হইও না, বরং মনে রেখো, আল্লাহ দেরি করেন কিন্তু কখনো ভুলে যান না। তুমি আজ যা চেয়ে যাচ্ছ, হয়তো তা তোমার কাছে আগামীকাল আসবে, অথবা এর চেয়েও সুন্দর কোনো রূপে তোমার জীবনে ফিরে আসবে। তাই ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও, কারণ তুমি জানো না, হয়তো আজ রাতই সেই রাত যখন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করলাম। চার, যখন কষ্টের মাঝেও তোমার ইমান অটুট থাকে। সবচেয়ে গভীর মুহূর্তটি আসে তখন, যখন তুমি সব হারিয়েও আল্লাহর প্রতি তোমার বিশ্বাস হারাও না। যখন দোয়া কবুল হয় না, স্বপ্নগুলো ভেঙে যায়, তারপরেও তুমি কাঁদতে কাঁদতে বলো, ইয়া আল্লাহ, আমি এখনও তোমার উপর ভরসা রাখি। এই মুহূর্তটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান, কারণ তখন তোমার বিশ্বাস কোনো স্বার্থের জন্য নয়, বরং ভালোবাসার জন্য। তুমি তাকে বিশ্বাস করো শুধু তিনি তোমার রব বলেই। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টির তিন। তুমি হয়তো ভাবো, আমি এত দোয়া করি, এত কাঁদি, তবুও কিছুই বদলায় না। কিন্তু আল্লাহর পরিকল্পনা নীরবে কাজ করে চলে, যেমন বীজ মাটির নিচে লুকিয়ে থেকে একদিন ফুল হয়ে ফোটে। তোমার কষ্ট হয়তো দীর্ঘ, কিন্তু সেই কষ্টই তোমার ইমানকে সোনার মতো বিশুদ্ধ করছে। যখন তুমি প্রমাণ করো যে আল্লাহর ওপর তোমার বিশ্বাস কষ্টের চেয়েও বড়, তখনই আল্লাহ তোমাকে এমন পুরস্কার দেন যা ভাষায় প্রকাশ করা যায় না। এই পৃথিবী হয়তো তোমার ধৈর্য দেখে হাসবে, কিন্তু আখিরাতে সেই ধৈর্যই তোমার গৌরব হবে। সেই দিনের পুরস্কার সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, হিসাব ছাড়াই। সূরা জুমার উনচল্লিশের দশ। তুমি যখন ভেঙে পড়েও নামাজে দাঁড়াও, তুমি যখন কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলো, তখন ফেরেশতারা তোমার নাম লিখে রাখে, সে সেই ব্যক্তি যে পরীক্ষার মধ্যেও ইমান হারায়নি। এটাই আল্লাহর এক অলৌকিক ইঙ্গিত, তোমার ধৈর্য বৃথা যায়নি। তুমি যে সহ্য করছ তা প্রমাণ করছে তোমার হৃদয়ে এখনও আল্লাহর আলো জ্বলে।
পাঁচ, যখন তুমি কৃতজ্ঞ থাকো, এমনকি হারানোর পরেও। তুমি হয়তো জীবনের এমন এক মুহূর্ত পার করছ যেখানে তোমার সবচেয়ে প্রিয় জিনিসগুলো হারিয়ে গেছে, প্রিয় মানুষ চলে গেছে, স্বপ্নগুলো ভেঙে গেছে। তবুও তোমার হৃদয়ে এখন এক কোমল সুর বাজে, আলহামদুলিল্লাহ। এই শব্দটা হয়তো ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, একটা নীরব স্বীকারোক্তি যে আমি বুঝি না কেন এমন হল, কিন্তু আমি জানি আমার রব ভুল করেন না। যখন কেউ কষ্টের মাঝেও কৃতজ্ঞ থাকতে শেখে, তখন সে এমন এক অবস্থায় পৌঁছায় যেখানে ব্যথাও তার আত্মাকে আলো দিতে শুরু করে। কারণ তখন কৃতজ্ঞতা শুধু মুখের কথা নয়, বরং বিশ্বাসের প্রতিফলন, যে বিশ্বাস বলে, আল্লাহ আমার বিপদের মাঝেও মঙ্গল রেখেছেন। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম চোদ্দোর সাত। এই আয়াত কেবল এক আশ্বাস নয়, এটা এক ডিভাইন ইকুয়েশন। কৃতজ্ঞতা মানেই বৃদ্ধি, কৃতজ্ঞতা মানেই নতুন দরজা, কৃতজ্ঞতা মানেই এমন রহমত যা তুমি এখনো কল্পনাও করনি। তুমি হয়তো কাঁদছ, হারিয়ে গেছ, কিন্তু যখন তোমার মুখ থেকে বের হয়, ধন্যবাদ আল্লাহ, তুমি জানো আমার জন্য কোনটা ভালো, ঠিক তখনই ফেরেশতারা তোমার জন্য নতুন নিয়তি লিখতে শুরু করে। তুমি যেটা হারিয়েছ সেটা হয়তো তোমাকে ধ্বংস করত যদি আল্লাহ সেটা রেখে দিতেন। তুমি বুঝতে না পারলেও তোমার আলহামদুলিল্লাহ আসলে এক ঘোষণা যে তুমি এখনও আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো, যে তোমার ভালো মন্দের মালিক একমাত্র তিনি। এই বিশ্বাসই একদিন তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারণ আল্লাহ কখনো সেই হৃদয়কে শূন্য রাখেন না যে কষ্টের মাঝেও কৃতজ্ঞ থাকে। ছয়, যখন তুমি অপ্রত্যাশিত শান্তি অনুভব করো। একদিন হঠাৎ করেই তুমি ঘুম থেকে উঠবে। প্রকৃতির শব্দ, সূর্যের আলো, বাতাসের স্পর্শ, সবকিছু একই থাকলেও তোমার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। মন আগের মতো ভয়, হতাশা বা কষ্টে জর্জরিত নয়। সব ব্যথা হঠাৎ হালকা মনে হচ্ছে, আর হৃদয়টা এক অদ্ভুত নীরব আনন্দ অনুভব করছে। তুমি হয়তো ভাবছ, এটা কেন হচ্ছে, আমি কি ঠিক আছি?
কিন্তু জানো কি, এটা কোনো কাকতাল নয়। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো সাকিনা, শান্তি, যা কোনো শব্দে প্রকাশ করা যায় না। তুমি যে কষ্ট সহ্য করেছ, যা হারিয়েছ, যা ধৈর্য ধরে এগিয়ে গেছ, সেই সমস্ত মুহূর্তের বিনিময়ে আল্লাহ তোমার অন্তরে শান্তি ঢেলে দিচ্ছেন। এই শান্তি মানে আল্লাহ তোমার পাশে আছেন, তুমি একা নও এবং তোমার ধৈর্য বৃথা যায়নি। হঠাৎ এই শান্তি অনুভব হওয়া এক ধরনের আল্লাহর ইঙ্গিত, যে বলছে, প্রিয় বান্দা, তোমার ধৈর্যের পুরস্কার খুব কাছে। কখনো কখনো আমরা আমাদের কষ্টের গভীরে এত ডুবে যাই যে শান্তি আর ভালোবাসা অনুভব করা সম্ভব হয় না। কিন্তু আল্লাহ জানেন ঠিক কখন এবং কিভাবে এই শান্তি দিতে হবে, যাতে তুমি বুঝতে পারো ধৈর্য এবং বিশ্বাস কখনো বৃথা যায় না। তাই এই মুহূর্তের প্রশান্তি উপভোগ করো। এটা শুধু বিশ্রাম নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক প্রফুল্ল সংকেত যে তোমার জন্য আশীর্বাদ এবং রহমত খুব শীঘ্রই আসছে। সাত, যখন দরজা খুলে যায় একদম হঠাৎ। সবচেয়ে শেষ, সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত আসে তখন যখন তুমি হাল ছেড়ে দিয়েছ, যখন তুমি ভেবেছ যে সব কিছু শেষ, যখন আশা শেষ হয়ে গেছে, সব স্বপ্ন ভেঙে গেছে, ঠিক তখনই আল্লাহ এমন এক দরজা খুলে দেন যা তুমি কখনো কল্পনাও করনি। হঠাৎ কোনো ফোন কল, অপ্রত্যাশিত একটি সুযোগ বা এমন কোনো মানুষ যিনি তোমার জীবনকে একেবারে পাল্টে দেন। এটা কখনো সহজভাবে আসে না, কারণ আল্লাহ সর্বদা জানেন কখন তুমি প্রস্তুত। এটা এমন এক মুহূর্ত যখন তোমার চোখে পানি জমে আসে, হৃদয় খুশিতে দুলে ওঠে, আর মনে হয় এটাই ছিল আমার জন্য লেখা। এই দরজা মানে শুধু সুযোগ নয়, এটা আল্লাহর হাতে লেখা নিয়তির প্রকাশ। তুমি যা চেয়েছিলে তা আসছে সঠিক সময় ও সঠিক পথে। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তুমি শুধু ধৈর্য ধরে থেকো। যতটা তুমি সহ্য করেছ, প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রু, সেগুলো একদিন এমনভাবে তোমার জীবনে ফিরে আসবে যাতে তুমি নিজে অবাক হয়ে যাবে। এটাই আল্লাহর এক অলৌকিক প্রতিশ্রুতি। এই দরজা খোলার মুহূর্তে তুমি বুঝবে, ধৈর্য, বিশ্বাস, ধৈর্য সব বৃথা যায়নি। আল্লাহ সব দেখেছেন, সব শুনেছেন, আর সেই ধৈর্যের বিনিময়ে তিনি তোমাকে এমন পুরস্কার দিয়েছেন যা তোমার কল্পনার সীমানা ছাড়িয়ে গেছে। এই মুহূর্তে শুধু বসে থাকো, হৃদয় বিশ্বাস রাখো, কারণ আল্লাহর এই খোলা দরজা শুধু শুরু।
তোমার নতুন অধ্যায়ের, নতুন জীবনের, নতুন শান্তির। প্রিয় বন্ধু, আজ আমরা দেখেছি সেই সাতটি ইঙ্গিত যেগুলো আল্লাহ আমাদের জীবনে পাঠান যখন তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের পবিত্রতার পরীক্ষা নেন। তুমি হয়তো মনে করছ সব কষ্ট বৃথা। তুমি হয়তো ভাবছ কেউ তোমার পরিস্থিতি বুঝতে পারবে না। কিন্তু মনে রেখো, আল্লাহ সব দেখছেন, সব শুনছেন। প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি দোয়া, সব কিছু লিখিত। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন তুমি একা হয়ে যাও, যখন দোয়া দেরিতে কবুল হয়, যখন কষ্টের মাঝেও ইমান অটুট থাকে, যখন হারানোর পরও কৃতজ্ঞ থাকো, যখন অপ্রত্যাশিত শান্তি অনুভব করো, আর যখন হঠাৎ দরজা খুলে যায়, এই প্রতিটি মুহূর্তই আল্লাহর কাছে একটি চিহ্ন। চিহ্ন যে তিনি তোমার পাশে আছেন, চিহ্ন যে তোমার ধৈর্য বৃথা যায়নি, চিহ্ন যে তোমার জন্য অপেক্ষা করছে এক সুন্দর ভবিষ্যৎ। তুমি আজ হয়তো সব হারিয়েছ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় কখনো কিছু হারানো যায় না। সবকিছু ঠিক সময় ঠিকভাবে ফিরে আসে, আর সেই দিন তুমি বলবে, আল্লাহ, তুমি আমার প্রতিটি কষ্টের প্রতিশ্রুতি পূরণ করেছ, আমি কখনো একা নই। তাই আজও হাল ছেড়ে দিও না, আজও ধৈর্য ধরে থেকো, আজও দোয়া করো, আজও কৃতজ্ঞ থেকো, কারণ প্রতিটি মুহূর্তে আল্লাহ তোমার কাছে আছেন। তুমি শুধু তার দিকে তাকাও, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, আর দেখো তোমার ধৈর্যের পুরস্কার একদিন একদম কাছে চলে এসছে। প্রিয় বন্ধু, আজকের এই সাতটি ইঙ্গিত কি তোমার জীবনের সাথে মেলে? তুমি কি কখনো এমন মুহূর্তে ছিলে যখন ধৈর্য ধরে থাকা ছাড়া কোনো পথ ছিল না? নিচে মন্তব্যে আমাদের বলো তোমার অভিজ্ঞতা কেমন ছিল। আর যদি এই ভিডিওটি তোমার হৃদয়কে স্পর্শ করেছে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার ধৈর্যকে দেখছেন, তুমি একা নও, সব সময় তার পরিকল্পনায় রয়েছে রহমত। আল্লাহ তোমাকে শান্তি ও শক্তি দিন। আমিন।